কয়েকদিন আগে বাংলাদেশের ঘটনা, বাংলাদেশে শেখ হাসিনা পদত্যাগ করার পর সেখানে হিন্দুদের ওপর যে নারকীয় অত্যাচার হচ্ছে, মা বোনেদের ধর্ষণ, সে চোখে দেখার মতো নয়। তারই প্রতিবাদে আজকে শান্তিপুরের হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে আমরা একটা শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিলের আয়োজন করেছিলাম। আমাদের মিছিল শুরু হয়েছিল কাশ্যপপাড়া থেকে আর শেষ হলো সুরতাগর শহর হরগৌরী বাজারে এবং অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা হলো। এবং আরও একটি বিষয়, আগামী 18ই আগস্ট রবিবারের দিন আমাদের নদিয়ার যে দক্ষিণ জেলা আছে, সেই জেলা কেন্দ্র রানাঘাটে এক বিরাট প্রতিবাদী সমাবেশের আয়োজন করা হয়েছে। সেখানে আগে শান্তিপুর থেকে কয়েক হাজার হিন্দু সেখানে অংশগ্রহণ করবে এবং সেই প্রতিবাদ মিছিলকে সংগঠিত করবে।
সেখানে যারা হিন্দু রয়েছে, তারা যারা সমস্যায় রয়েছে, ফেসবুক লাইভের মাধ্যমে দেখেছি তারা সমস্যা সংকুল অবস্থায়, তাদের জন্য আপনারা কি চিন্তা ভাবনা করছেন?
আমরা এখনও পর্যন্ত যারা যে বিষয়টা, যেসব শরণার্থী দেশে আসছে তাদের ক্যাম্প করে তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা, যা এখনও সীমান্ত সিলই আছে, তবু দু একজন যারা এসছে তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হচ্ছে, মানবিক সাহায্য করা হচ্ছে, সরকারের মাধ্যমে চাপ সৃষ্টি করে যাতে আর ভবিষ্যতে হিন্দুদের উপর অত্যাচার না হয় তার ব্যবস্থা করা হচ্ছে কূটনৈতিকভাবে।
শেষ যে সরকার ছিল বাংলাদেশে, সেই সরকার আর তার বিরোধী, আপনারা কি কোনো সরকারকে সমর্থন করছেন?
আমরা কোনো সরকারকেই সমর্থন করছি না। আমরা বাংলা যে সরকারই আসুন সেটা তাদের আভ্যন্তরীণ বিষয়, তারা কোন সরকারকে নির্বাচিত করবেন। তো আমাদের একটাই কথা হচ্ছে যে যে সরকারই আসুক তারা যেন বাংলাদেশের হিন্দুদের সুরক্ষা দেয়, এইটাই আমাদের। আমরা কোনো সরকার, বাংলাদেশের কোনো সরকারকে সমর্থন করছি
এই সমস্যাটা ধরুন হতেই থাকছে, তো সেক্ষেত্রে আপনাদের কোনো বিশেষ চিন্তাভাবনা রয়েছে?
আমাদের চিন্তা ভাবনা বলতে আমরা যেটা বলতে চাইছি যে বাংলাদেশের হিন্দুরা পলায়ন আর করো না, ওইখানে থেকেই নিজের অধিকারের জন্য লড়াই করো এবং নিজের যে জন্মভূমি সেখানে থেকে নিজেদের অধিকার প্রতিষ্ঠিত করো।
সেক্ষেত্রে ভারত থেকে কি আপনাদের যে সংগঠন, এই সংগঠনগতভাবে কোনো সহযোগিতা তাদের কাছে পৌঁছাবে?
হ্যাঁ, সহযোগিতা বলতে মানবিক সহযোগিতা যেসব আছে সেগুলো চলছে এবং কূটনৈতিক স্তরে বিভিন্ন কথাবার্তার মাধ্যমে যাতে তারা সুরক্ষিত থাকে সেই ব্যবস্থা করা হচ্ছে। ও এটা এই স্বাভাবিকভাবে এটা অন্য দেশ, সেখানে তো আমরা নাক গলাতে পারি না। আমাদের পক্ষে যেটুকুনি সম্ভব সেইগুলো আমরা কূটনৈতিক স্তরে বলছি।
সরকারিভাবেও কি কিছু করা সম্ভব ভারত?
সরকারিভাবে সরকার সেই ব্যবস্থা নিচ্ছেন এবং সরকার সেইভাবে নতুন যে সরকার এসছেন ওনাদের মোহাম্মদ ইউনূস, আপনি জানেন নোবেল শান্তিতে নোবেল বিজয়ী, তাকে আবেদন করেছেন যে আপনারা হিন্দুদের সুরক্ষা দিন, হিন্দুদের জান মাল মা বোনেদের সুরক্ষা দিন। সেই বিষয়ে সরকার তাদের আবেদন করেছেন এবং আপনি দেখছেন বেশ কয়েকদিন ধরে সেই বিষয়ে এই নিয়ে ওদের মধ্যে আলোচনা চলছে এবং কিছুটা হলেও সেটাই কাজ হয়েছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম অরিন্দম প্রামাণিক, আমি দক্ষিণ নদিয়া জেলার সামাজিক সদ্ভাবের সহকর্মী।
মৌলবাদী বলে কোনো বিশেষ ধর্মকে উল্লেখ করা হয় না। মৌলবাদী যারা ধর্মীয় বিষয়ে খুব কঠোর হন, যারা গোঁড়ামি দেখান, তাদেরকেই মৌলবাদী বলা হয়।
বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে তো আপনাদের ক্ষেত্রেও বলা হয় যে মৌলবাদী, আপনারাও অতি হিন্দু, উগ্র হিন্দু বাদী।
হিন্দু কখনো উগ্র হয় না। হিন্দুর 10,000 20,000 বছরের সহিষ্ণুতার ইতিহাস আছে। হিন্দু কখনো উগ্র হয় না, হিন্দু চিরকালই সহিষ্ণু।
বাংলাদেশের পরিপ্রেক্ষিতে আপনারা কি বার্তা দেবেন তাদের কাছে?
বাংলাদেশের পরিপ্রেক্ষিতে আমরা বার্তা দেবো যে আমরা বাংলাদেশের শুধু না, সারা পৃথিবীর হিন্দুদের পাশে আছি। যে কোনো সহযোগিতার প্রয়োজন হলে আমরা মানবিক সহযোগিতা, তাদের সাহায্য তাদেরকে আমরা করতে রাজি আছি।
তো সেক্ষেত্রে তাদেরকে আপনারা এই সরকার তো যেহেতু রয়েছে আপনাদের বন্ধু সরকার, তো সেক্ষেত্রে তাদেরকে তাদের মাধ্যমে কোনো সহযোগিতা পৌঁছানো যেতে পারে?
সরকারি যে সহযোগিতা, সে সরকার সরকারের পদক্ষেপ করবে, আমরা সরকারি পদক্ষেপের বিষয়ে কিছু বলবো না। আমরা সামাজিক সংগঠন করি, হিন্দু সংগঠন করি। হিন্দুর বিষয়ে যেখানে আঘাত আনবে, পৃথিবীর যে কোনো প্রান্তে হিন্দুর ওপর যদি আঘাত হানে, আমরা তার প্রতিবাদ করব।
সেদেশের যেমন আওয়ামী লীগ হোক বা বিএনপি, কোনো সরকারকে কি আপনারা সমর্থন করেন নাকি?
কোনো সরকারকেই আমরা সমর্থন করি না, আমরা হিন্দুকে সমর্থন করি। যেখানে হিন্দু অত্যাচারিত, যারা অত্যাচার করবে আমরা তাদের বিরুদ্ধে বলবো। আমরা হিন্দুদের পক্ষে আছি, হিন্দু সংগঠন করি, হিন্দুদের পক্ষে আছি। কোনো সরকারকে নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই।
স্থায়ী সমাধান কি? এই অত্যাচার তো চলছে দীর্ঘদিন ধরে,
স্থায়ী সমাধান হিন্দুরা সংগঠিত হলেই এই স্থায়ী সমাধান হয়ে যাবে।
সেক্ষেত্রে কি আগের থেকে অনেক বেশি বেটার হয়েছে বলে মনে হচ্ছে?
অবশ্যই সংগঠন শক্তিশালী হচ্ছে এবং সেই সংগঠনের মাধ্যমে হিন্দুরা সংগঠিত হয়ে প্রতিবাদ করার মতন আজকে বাংলাদেশের বুকে বিভিন্ন জেলাতে যে আপনি প্রতিবাদের মিছিল দেখছেন, আজ 10 বছর আগে এটা সম্ভব ছিল না। হিন্দুরা সংগঠিত হয়েছে
সেখানেও কি আপনাদেরই সংগঠনের?
বলেই এটা সম্ভব হয়েছে।
সেখানে কি অন্য ধরনের হিন্দু সংগঠন না আপনাদেরই সংগঠন?
না না, সেখানকার বাংলাদেশের হিন্দুরা সংগঠিত হয়েছে।
আচ্ছা
আমরা আমাদের দেশে হিন্দুদের সেই একই যে ইতিহাসের পুনরাবৃত্তি না হয়, বাংলাদেশের ইতিহাসের পুনরাবৃত্তি বাংলায় হওয়ার সম্ভাবনা আমরা খুব প্রবলভাবে দেখতে পাচ্ছি।
আচ্ছা
সেই ক্ষেত্রে বাংলার হিন্দুরা যদি আগামী দিনে বিপদে পড়তে না চায়, বাংলার হিন্দুদের বিপদ থেকে বাঁচানোর জন্যে আমরা হিন্দু সংগঠন করি, হিন্দুদের জাগরণ করি এবং এই সংগঠনের মাধ্যমে বাকি যে হিন্দু সমাজ আছে তাদের কাছে বার্তা দিতে চাই, বাঁচতে চাইলে, হিন্দু হয়ে বাঁচতে চাইলে সংগঠিত হও, এছাড়া অন্য কোনো পথ নেই।
আচ্ছা, আজকে যেটা পদযাত্রা করলেন বা প্রতিবাদী মিছিল করলেন, এরকম মিছিল আর কোথায় হবে?
এরকম মিছিল আমাদের বাংলায়, পশ্চিমবাংলায় সব জেলাতেই জেলা কেন্দ্রিক হচ্ছে, সমস্ত ব্লকে, সমস্ত নগর খণ্ডে, শহরে সব জায়গাতেই হচ্ছে। আবার জেলা কেন্দ্রগুলোতে সম্মিলিতভাবে হচ্ছে।
আপনার
18 তারিখ আমাদের এই নদিয়া দক্ষিণ জেলার রানাঘাটে সম্মিলিতভাবে এই প্রতিবাদ মিছিল আছে।
এই মিছিল কোথা থেকে কোন পর্যন্ত যাবে?
রানাঘাটে এখনও জায়গা আমরা সঠিকভাবে বলতে পারছি না, রানাঘাটে আমাদের মিছিলটা হবে সারা জেলা, দক্ষিণ নদিয়া দক্ষিণ অংশ।
সেটা কি সারা জেলা মিলিয়ে? দক্ষিণ। আপনার নাম পরিচয়?
আমার নাম সঞ্জয় কর, আমি এই হিন্দু জাগরণ মঞ্চের সদস্য।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.